জয় যিশু। যিশুর জীবন্ত জ্যোতির্ময় বাক্য কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার পবিত্র বাইবেলের পবিত্রময় বাক্য নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তো আজ আমরা জানব পিতা পরমেশ্বরের পুত্র কারা। চলো শুরু করা যাক। পবিত্র বাইবেলের অনুসারে রোমীয় আটের নং পদ, এতে লেখা রয়েছে, আর যিনি মৃতগণের মধ্য হইতে যিশুকে উঠাইলেন, তাহার আত্মা যদি তোমাদিগতে বাস করেন, তবে যিনি মৃতগণের মধ্য হইতে খ্রীষ্ট যিশুকে উঠাইলেন, তিনি তোমাদের অন্তরে বসবাসকারী আপন আত্মা দ্বারা তোমাদের মর্ত দেহকে জীবিত করিবেন। অর্থাৎ আর যারা মৃতগণের মধ্য হইতে যিশুকে উঠাইলেন, এখানে যিনি বলতে পরমেশ্বর পিতার কথা বলা হয়েছে। পরমেশ্বর পিতা মৃতগণের মধ্য হইতে যিশুকে উঠিয়েছিলেন, তাহার আত্মা যদি তোমাদিগতে বাস করে, অর্থাৎ পরমেশ্বর পিতার আত্মা যদি তোমাদিগতে বাস করে, তবে যিনি মৃতগণের মধ্য হইতে যীশু খ্রীষ্টকে উঠাইলেন, অর্থাৎ পরমেশ্বর পিতা যে মৃতগণের মধ্য হইতে যীশু খ্রীষ্টকে উঠিয়েছিলেন, তিনি তোমাদের অন্তরে বসবাসকারী আপন আত্মা দ্বারা তোমাদের মর্ত দেহকেও জীবিত করিবেন। অর্থাৎ এখানে মর্ত বলতে বলা হয়েছে আমাদের যে রক্ত মাংসে গলা পাপপূর্ণ দেহ, এই পাপ দেহকেই মর্ত বলা হয়েছে। পরমেশ্বর পিতা এই পাপময় দেহ থেকে আমাদের মুক্ত করবেন। তো আমরা পরের বাক্যে যাব, আটের বারো নং পদ। অতএব হে ভ্রাতৃগণ, আমরা ঋণী, কিন্তু মাংসের কাছে নয়, যে মাংসের বশে জীবনযাপন করিবে। অতএব এখানে বলা হয়েছে, এখানে বলতে চাচ্ছে যে হে ভ্রাতৃগণ, আমরা ঋণী কিন্তু মাংসের কাছে নয়, আমরা ঋণী কিন্তু মাংসের কাছে নয়, মাংসের বশে জীবনযাপন করিব। কারণ যদি মাংসের বশে জীবনযাপন করো, তবে তোমরা নিশ্চয় মরিবে, কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যু সাধ করো, তবে জীবিত থাকিবে। আবার আমরা পড়ব, কারণ যদি মাংসের বশে জীবনযাপন করো, যদি তোমরা মাংসের বশে জীবনযাপন করো, তবে তোমরা নিশ্চয়ই মরিবে। অর্থাৎ এই মাংসে রক্তে গলা দেহ একদিন না একদিন পচবেই, একদিন না একদিন মরবেই। এই রক্ত মাংসে গোলা দেহ কতদিনই বা জীবিত থাকবে? সেই জন্যেই বলা হয়েছে তবে তোমরা নিশ্চয়ই মরিবে। কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যু সাধ করো, অর্থাৎ এই শরীরের দিক দিয়ে নয়, আত্মার দিক দিয়ে যদি তোমরা আত্মিক হও, তবে জীবিত থাকিবে। কেননা যত লোক ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয়, যত লোক এ পৃথিবীর যত লোক পরমেশ্বর পিতা।